হ্যাঁ, man porta paro na? এই pagla, এই যে এইদিকে তাকাও, man porta paro na?
প্রবলেম হচ্ছিল, তো ছোট ছিল তো তার জন্য এই যে আমি এখানে একটা পাটের আঁশ নিয়ে নিয়েছি। আর এই যে এখান থেকে চলে যাচ্ছি, আমি রান্না করবো না, আমি রান্না করবো না। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, আমি রান্না করবো তো বাবা, আমি রান্না করবো। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবার একটা নতুন দিনে নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো দেখতে থাকো আজকে ফুল ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এখন সকাল 5টা মতো বাজে, আমি একটু আগে ঘুম থেকে উঠেছি। দেখো গরম পড়ে গেছিলো জানো তো, গরম পড়ে গিয়েও আবার শীত যেন কোথা থেকে চলে এসেছে। তো দেখতে পাচ্ছ আমি এগুলো না তুলে রেখেছিলাম, মানে আমি তো আজকে এতটা মানে শীত পড়ে গেছে যে আমাকে সব আবার বের করতে হয়েছে। এই যে ব্ল্যাঙ্কেট, এটা তো আমি এমনি গায়ে দিচ্ছি এখন, কারণ টিনের ঘর ভোরের দিকে একটু শীত পড়ে, তো সোয়েটার চাদর এগুলো সব আমি রেখে দিয়েছিলাম, তো আবার নতুন করে বের করতে হয়েছে জানো তো। তো তোমাদের ওখানে কি শীত পড়ছে না গরম পড়ে গেছে আমাকে জানিও কিন্তু। আমাদের এখানেও গরম পড়ে গেছিলো, বাট এই 2 দিন ধরে একটু মেঘলা ওয়েদার, তার জন্য একটু শীত পড়ছে আবারও নতুন করে। তো যাই হোক, তো দেখতে থাকো, আমি এখন বিছানাটা তুলে নেব, গুছিয়ে নেব, তো দেখতে থাকো। আমি রান্নায় যাওয়ার আগে একটু বাবুসোনার সঙ্গে একটু দেখা করে যাই। ও কিন্তু এই যে ঘুমাচ্ছিল, এখনো উঠে পড়েছে, মশারির মধ্যে খেলা করছে। এ বাবা, খেলা করছো? এই যে দেখো অন্ধকার, তুমি খেলা করছো বাবা? এই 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 কেন সরাই না, শীত করে বাবারে, শীত করে ঠান্ডা লাগবে না? কিছুই দেখা যায় না তোমার। এই যে দেখো দেখা যাচ্ছে। কই বাবাটা, কই কই আমার বাবুটা? ওই যে, আরে বাবারে, দেখেছো কোথা থেকে কোথায়, তাও ক্যামেরার দিকে তাকিয়ে আছো একদম। ক্যামেরা ধরলে হয় সামনে, পুরো অভ্যাস হয়ে গেছে ওর একদম। টাটা, রান্না করতে যাচ্ছে আবার। উঠবা, উঠতে হবে না, আমি রান্না করে আসি, পরে নেবো তোমার, ঠিক আছে? রান্না করতে চলে এসেছি, এই যে দেখো ভাত বসিয়েছি। আর আজকে আমি এখন টমেটো ভর্তা রান্না করব। এই যে তাও আবার কাঁচা টমেটো, পাকা টমেটো নয় কিন্তু, কাঁচা টমেটো ভর্তা কেউ খেয়েছে কখনো? ব্যাপক সুন্দর লাগে কিন্তু খেতে। তো আমি এখন কাঁচা টমেটো ভাতের মধ্যেই দিয়ে দেবো, দিয়ে আমি এটাকে ভর্তা বানিয়ে খাবো আজকে সকালে। তো এই যে ভাত হচ্ছে, সবেমাত্র বসালাম জানো তো, এই যে এখনো ভাতের পানি গরমই হয়নি। তো চলো রান্নাটা আমি চটপট সেরে নিই। আর পরে কথা হচ্ছে, দেখতে থাকো আজকে ফুল ব্লগটা, একদম স্কিপ করবে না কিন্তু।
প্যান্ট পরো না কেন? হ্যাঁ, man porta paro na? এই pagla, এই যে এইদিকে তাকাও, man porta paro na? হুম।
বন্ধুরা স্নান ধ্যান করে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ পুরো রেডি আমি। আর আমার তো দুপুরে রান্না, সকালের রান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন বেলা 11টা 11:30 মতো বাজে, আর আমার দুপুরের রান্নাটা হয়ে গেছে। তোমরা হয়তো ভাবতে পারো যে কেন এত সকাল সকাল রান্না। তো যারা প্রতিদিন আমার ব্লগ দেখো তারা জানবে যে আমি সকালে রান্নাটা শেষ করতে করতে আমি দুপুরে রান্নাটাও সেরে ফেলি, আবার রাত্রে রান্না করি। তো তার জন্য একেবারে রান্নাটা করি সকালে। তো আমি রান্নাটা তো হয়ে গেছে, খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। আমি রোজকার মতো দুটো রুটি খেয়ে নিয়েছিলাম, সেটা তো ওই পাটগুলো কি করবো বলো তো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, যারা জানো না তারা জেনে নাও, পুরো ভিডিওটা দেখো তাহলে জানতে পারবে, আর ভিডিও স্কিপ করবে না। আর তোমরা হয়তো অনেকে বলতে পারো ইস পাট বুনবে বা কিছু, যাই হোক বলতে পারো এরকম, তো এরকম কিছুই না। আমি একটু চেষ্টা করি যে আমার স্বামীর পাশে দাঁড়ানোর। সে তো সারাদিন আমাদের জন্য ইনকাম করে, খাটে, অনেক সারাদিন কষ্ট করে। তো আমি যেটা করি, যে ইনকামটা যেটুকু করি pat binuni করে যে ইনকামটা আমার হয়, তাতে আমার কিন্তু সাজ পোশাকটা আমার কিন্তু হয়ে যায়, মোটামুটি হয়ে যায়, সবটা না হলেও কিছু কিছু কিন্তু হয়ে যায়। তো এভাবে একটু চেষ্টা করি, সব কাজ তো আমি করতে পারি না, তো যেটুকু পারি সেটুকু করে একটু চেষ্টা করি পাশে দাঁড়ানোর। তোমরাও এরকমটা চেষ্টা করো যে স্বামীদের পাশে দাঁড়াও, কারণ তারাও কিন্তু কষ্ট করে সারাদিন তোমাদের জন্য খাটে, আমাদের জন্য খাটে, তাদের কিন্তু একটু হেল্প করা প্রয়োজন আছে। তো আমি চাই যে আমার স্বামীর একটু হেল্প, যেটুকু হোক হেল্প হোক, এগুলো করে এতে যা আমার ইনকাম হয় আমি মোটামুটি আমার সব কিছু কিনতে পারি আর কি। যেমন সাজের ক্রিম ট্রিম এগুলো, সাজের ক্লিপ যাই বলো না কেন এভরিথিং কিনতে পারি কিছু কিছু। সে তো আমাকে দেয়ই সব কিছুই, তো তারপরে নিজে কিছু করলে তার তো একটু হেল্প হয়, সে টাকাটা তো থেকে যায়, তো তার জন্য তার হেল্পটা হয়ে যায়। তো সেই জন্য বলি সবাইকে যে মোটামুটি বাড়িতে কাজ, আমার ধরো সারাদিন কাজ বাজ সেরে যেটুকু টাইম বসে থাকি তার জন্য আমি এটা করি। বসে না থেকে এটুকু কাজ করলে আমার যদি কিছু ইনকাম হয় তো তার জন্য আমি এটুকু করি। পাড়ায় গিয়ে না গিয়ে কারোর সঙ্গে গল্প না করে কোনো খারাপ কাজে লিপ্ত না হয়ে যদি আমি বাড়িতে বসে ইনকাম করতে পারি তাহলে এটা কিন্তু খারাপ কাজ নয়। তো আমি সেই জন্য কিছু ইনকাম করি। আর আমি কিন্তু আগেও বুনেছি পাটের বিনুনি, আমি আগেও অনেক আগে থেকে, আমি বিয়ের পরে এখানে আমাদের ওখানে হতো না, বাপের বাড়ি ওখানে হতো না, তো এখানেই হয়। আর এখানেই আমি বিয়ের পর থেকে আমি বিনুনি করি। আর বেশ কিছুদিন লকডাউনের পর থেকে একটু বন্ধ দিয়েছিলাম, মানে নিয়ে আসতো না, যারা মালিকরাই নিয়ে আসতো না, তার জন্য বন্ধ ছিল। তো আবার দিয়েছে। আর আমি শীতের জন্য দু একটা বুনেছিলাম, শীতের জন্য আমার হাতগুলো এই আঙুলগুলো তোমাদের দেখিয়েছিলাম ফুলে যাচ্ছিলো, তো তার জন্য আমি না বিনুনি করতে পারিনি। তো আবার এখন যেহেতু গরমের সময়টা চলে আসছে, তো ভাবলাম যে অল্প অল্প করে আস্তে আস্তে যা পারি তাই করি, তাহলে একটু ভালো হয়। তো সেই জন্য আবারও নিয়ে এসেছি। তো মা পাটটা কেটে দিয়েছে, আমি ভিজিয়ে রেখেছি। তো তোমরা যারা জানো না যে কীভাবে বিনুনি করে, তাদের জন্য বলছি, আমি একটু একটু বিনুনি করে তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা একটু ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। আর তোমাদের ওইদিকে যদি থাকে আমাকে জানিও যে আমাদের এখানেও বিনুনি হয়, তো খুশি হব জানালে। তো যাই হোক, আমি তোমাদেরকে বলছি যে তোমরা যদি কেউ ইউটিউব চ্যানেল থাকে তোমাদের, তো আমাকে হাই করতে পারো, আমি তোমাদেরকে সাপোর্ট করবো, তোমরাও আমাকে সাপোর্ট করো। সবাই সবার পাশে থাকো, ভালোবাসা দাও, তাহলে সবাই একটু যে যার মতো করে ভালো থাকতে পারবে, ইনকাম কিছু আর্ন করতে কথা হচ্ছে। এখানে চলে এসেছি আর আমি পাটটা একটু বুনে, অল্প কিছু বুনে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে বুনতে হয়। তো এই যে পাটটা এইভাবে কাটা আছে, তো আমি পাটটা আগের থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম, আর ভিজিয়ে রেখে এবার আমি এখানে একটু বেঁধে নেব। তো এখানে যে বেঁধে নিয়েছি, তো এখানে আমার একটা আগের বিনুনি করা ছিল, সেটা এখান থেকে কেটে আমি রেখে দিয়েছিলাম আগের থেকে। তো এটা একটু ছোট তো খুলে যাচ্ছে, এবার আমি দেখিয়ে দিচ্ছি। আর একটু বুনে আমি নিয়েছি, কারণ ওপর থেকে টান দিলে প্রবলেম হচ্ছিল, তো ছোট ছিল তো তার জন্য এই যে আমি এখানে একটা পাটের আঁশ নিয়ে নিয়েছি। আর এই যে এখান থেকে জোড়া দিয়ে নেব, নিয়ে এটাকে একদম সিম্পল, কোনো কিছুই খাটনি নেই, যেরকম চুলের বিনুনি করো সবাই, তো সেইভাবে করা যায় এটা। তবে এটা একটু সুন্দরভাবে করতে হয়, না হলে এটা মালিকরা একটু প্রবলেম করবে, বকাবকি করবে। তো ওটা এইভাবে নিয়ে এরকম এরকম করে আমি কিন্তু খুব তাড়াতাড়ি করতে পারি। আর এটা আমি একদিনে একটা তুলে দিতে পারি। আর এই পাটে তোমার 2 থেকে 2.5 কিলো পাট থাকে, তো বুঝতে পারছো কতটা থাকে। আর সেটা আমি চাইলে সংসারের কাজ বাজ সেরে আমি একদিনে একটা তুলতে পারি। তো চলো আমি তোমাদের দেখিয়ে দিলাম, এই যে বিনুনিটা এরকম হবে। তো তোমরা সবাই, তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই পাশে থেকো, বন্ধু করে নিও, যদি তোমাদের বন্ধু না হয়ে থাকে বন্ধু করে নিও। তো চলো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো টাটা, বাই বাই।